কিছু অবৈধ ব্যৱহাৰ লিখা আপুনি বয়হ আবে জেকা মুলুক পাৰগান কালিচৰণ হেম্ৰমতে জিলা পাৰগানম্ৰচৰণ হাছদন ব্যৱহাৰ পেটটো যেন ব্যৱহাৰ আপুনি নাম্বাৰ জিৰো ডবল টু ছেভেন ডবল নাইন

ওয়েবসাইট হাতে এগারো পছুবো না বিভিন্ন প্রান্তরে কিছু হপচেষ্টা চেষ্টা দারে কা আর বিভিন্ন ভাবতে বিভিন্ন সংগঠন পাঠা জাকি জি এমপিএম আবার মাঝি পারগানা ডেভেলপমেন্ট ট্রাস্ট আর্মি থাকলে এটা সারা ভারত আবার মিথা বলে ইউনাইটেড ফ্রাম আবার মিথা বলে কন্যান সুমতি আবার মিথা বলে হানা নোয়া তে নিতুন কপাল পাওদা মিট বইহারে মিট পিলচু গারে হর নপন গান গানেম বইহা আমি বাবা তো বাবাকে মেতাই মে আমাং সংগঠন তো আমি সংগঠনকে মেতাই মে আম তো এটা লেখা আলম ব্যবহারা নোয়া গে যাং লেই তো যাই হোক জস্তি কথা বাইলে চেদা বাংমা এই নদে আবার কান্নামি নম্বর মুলুক মধুপুরে চালাউকেছি আলে অনেক সঙ্গে যাওয়া অন্তত হাজার পাচেক হওয়া যাওয়া অনেক সানি জিত মহা মানুষ আখরা মে অনেক চালা হোক লগে চথা থাকা যাই হোক নেন বঙ্গ বুক কামি হা আর হরতে আনুতরে যাই হোক সামক সারহা বোঝা সারহ আপুর গমকে যাই নেন আমার যথাযোগ্য স্থান রাম মেমাম যদি বাংলা বুঝলে ডারি ডার আলম বাড়া সাঁওতালদের জন্য এখানে যে আপনার ভাই আপনার বাবা আপনাদের যে বুক থা আছে সেখানে একটা রাস্তা করার জন্য অনুমতি আপনি দেবেন এটা আমি ভারত জাকাত রাজ্য পারগানা হিসাবে আমি এটা বলে যাই আপনাকে এটাই সতর্ক করে দিতে চাই আপনার ভালোবাসা আমরা জোর পূর্বক কিছু করতে চাই না আপনারকে সসম্মান যথাযোগ্য আপনাকে সম্মান জানিয়ে আমি এইটুকুই বলতে চাই এখানকার এখানে ছ ছ ঘর যারা বাস করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ গরিব মানুষ মাঠে খেতে খাই কাজ করেন জমি জায়গাতে যদি খেতে কাজ করেন তাদের জন্য একটা রাস্তা তাদের পাঁচ একটা রাস্তা একটু ব্যবস্থা করে দেবেন তৈল শিল্প হামেট কিরা অনুশ্রী মর্মু আৰু সিপুই জাপালাই গড়ে বা ডক্টৰ মংগল নেদে আমাৰ জিন তবে নানতালীতে গৰবান

ম্যাডাম জিনিস মুরমু পুঁথি পড়াও গিয়ে জীবন মাস্টার ইয়ে সে মুরমু হাহা হেক আর ঘরে পৈলো গেছে মানুষ যখন জনমি না পোলো কিন্তু মুরমু হই অংকিতা মুরমু সাংসায় সারা দ্বিতীয় দোসার শিল্প আ জেলা পড়গানা নম্বর জয়ার হাসদা গমে আবদু জাঙ্গা জটে অর্ জাঁয়া জটে অর্থা আব জফা ফুটবুর জুহার আবদ অত যা ফুটবুর জুহার কোনোদিন অ জা জটে আলোপে গোটা ওয়ার পা জোনলা হাসদা নীলা হাসদা চালাইনা আবু বলাগ মুলুক পারগান কালীচরণ হেমর গমকে আদায় সাই সায় সারা চালুকে আবরেন মাই তাক বাবু তো হফেন দিনে নানান ডক্টর বিআর আম্বর সায় সাই পন্ডিত মুরমু মা সেখিত আদি সন্ত পুরস্কার যাহাই

पे अब दो और जाबूुर जोड़ ठीक है और पेड़ पढ़ा जो हजुला मज तक डोडो को पे जा पेड़े हज है लूटा दा साम पे और जाफाद कु जहाार नागे हो रीचाली भारत में नोकान आरीचाली का सरस आरीचाली बनवा चेहरा पुतल એાર બારે મે બરિયા બર બાર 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 કો મિના બિના બાર બાર સેલે મે બરિયા આદો